আমি একটি কথা বলতে চাই, সেটা হলো যে আমি এই গ্রামের ছেলে, আমি এই কাদামাটির সন্তান, আমি এখানে এই এলাকাতেই আমি মানুষ হয়েছি। এখানে আমরা আমার সামনে যারা আছেন সবাই আমার খুব কাছের মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ। আমি কারুর সন্তানের মতো, কারো ভাইয়ের মতো, কারুর বন্ধুর মতো। আপনারা জানেন আমি একটি দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই তো দুই তিন দিন আগে একটি ঘোষণা দিয়েছেন, রাষ্ট্র সবার এবং নিরাপত্তা পাবার অধিকারও সবার। তো আমি আমার নেতার মেসেজটি আপনাদের কাছে আমি পৌঁছে দিতে এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদেরকে আমি দৃঢ়ভাবে একটি জিনিস বলতে চাই, আমাদের ধর্মে আমাদের ভেদাভেদ থাকতে পারে, কিন্তু আমাদের সবার শরীরের রক্ত কিন্তু লাল। আমরা দিন শেষে কিন্তু মানুষ, আর মানুষ মানুষের সাথে কখনো কোনো ভেদাভেদ হতে পারে না। তো এখানে আসলে আমার যে এরকম একটি সুযোগ তৈরি হবে, যে সত্যি আমি খুব আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি যে এখানে আমার বাপ, চাচা এবং আমার সাথে যারা ছোটকালে একসাথে মানুষ হয়েছি তাদের সামনে নিয়ে আমি আজকে একটি দুটি কথা বলবো। এটা সত্যি একটি আমার একটি পরম সৌভাগ্যের বিষয় আমি মনে করছি। তো দিন শেষে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের আপোষহীন দেশনেত্রী, আমাদের মা ও মাটি ও মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন। এবং আপনাদেরকে আমি একটি কথা বলতে চাই, আমার দলের পক্ষ থেকে যে মেসেজটি দিতে চাই, আমরা এই সমাজটি, এখানে কোনো হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ থাকবে না, আমরা কাঁধে কাঁধ মিলে আমরা একত্রে বসবাস করতে চাই। আপনাদের কাছে আমি আরেকটি বিশেষ মেসেজ এবং আমি আপনাদের কাছে আকুল আবেদন করব, যেহেতু আমি এই এলাকা থেকে নির্বাচন করতে চাচ্ছি, দল যদি আমাকে যদি সেই সুযোগ তৈরি করে দেয়, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের সন্তানের মতো, আমি আপনাদের ভাইয়ের মতো, আমি আপনাদের বন্ধুর মতো আপনাদের পাশে থেকে আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা।
থাকেন। এবং আরেকটু কথা আমি খুব দৃঢ়ভাবে বলতে চাচ্ছি, সামাজিকভাবে চলতে গিয়ে আপনাদের যদি কোনো ধরনের কোনো রকম কোনো বিষয়ে আপনারা যদি কোনো বাধা সৃষ্টি হয়, আপনারা আমাকে বলবেন, আমি আমার সর্বশক্তি দিয়ে আমি আপনাদের পাশে থাকব। কিন্তু যে কোনো বিষয় আপনারা একদম দৃঢ়ভাবে নিশ্চিত থাকেন, আমি যদি আপনাদের পাশে থাকি, আপনাদের এই সমাজে কেউ আপনাদেরকে কোনোভাবেই কোনো দিক থেকে আপনাকে ঠকাইতে পারবে না। আপনারা নিশ্চিত থাকেন, আমি সার্বক্ষণিকভাবে আপনাদেরকে আমি হেল্প করব। এবং আরেকটি বিশেষ কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে আপনারা এই এলাকায় যদি কোনো ধরনের কোনো বিষয়ে আপনারা যদি কোনো আপদ বিপদের সম্মুখীন হন এবং কেউ যদি কোনো রকম কোনো ক্ষতির সম্মুখীন হন, দিন শেষে সর্বপ্রথম আমি চাবো যে যেহেতু আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, সর্বপ্রথম আপনারা আমাকে জানাবেন। আমি সার্বক্ষণিকভাবে যে কোনো সময় যে কোনো বিপদে আমি আপনাদের পাশে থাকতে চাই, ভাই হিসাবে থাকতে চাই, সন্তান হিসাবে থাকতে চাই, বন্ধু হিসাবে থাকতে চাই। সবাই আমার দলের জন্য দোয়া করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নগণ্য কর্মী। আমি আপনাদের কাছে এসেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। আমি আপনাদের কাছে এসেছি এই শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা বিনিময় করার জন্য আমার দলের পক্ষ থেকে। আপনারা সবাই ভালো আছেন? আমি আমার দলের পক্ষ থেকে এখানে এসেছি। আমরা আমাদের দলের যে মেসেজ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে মেসেজ, যে আমরা দিন শেষে সবাই মানুষ, আমরা এই সমাজে সবাই একত্রে একসাথে বসবাস করতে চাই। সামাজিকভাবে এখানে আমাদের কোনো ভেদাভেদ থাকবে না। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সমাজের সর্বস্তরের মানুষ আমরা একসাথে সামাজিকভাবে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা এখানে বসবাস করতে চাই। আমি আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, আমাদের এই সমাজে চলার ক্ষেত্রে যদি আপনাদেরকে কেউ কোনো সামাজিকভাবে কোনো ধরনের কোনো অসুবিধা করে থাকে, কোনো অসহযোগিতা করে থাকে, আপনারা আমাকে জানাবেন, আমার দলকে জানাবেন। আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং সার্বক্ষণিকভাবে আমরা আপনাদের পাশে থাকতে চাই। আরেকটু কথা বলতে চাই, এই মন্দিরের সকলেই আমার খুব কাছে, একেবারে এখানে যারা আছেন আমার সামনে এবং আমার এই মঞ্চে যারা আছেন, মানে সবই আমার খুব একেবারে মানে নিকট আত্মীয়, একেবারে অনেকেই সাথে দীর্ঘদিন একসাথে চলাফেরা করছি, একসাথে চলাফেরা করি। তো সামগ্রিকভাবে আপনারা জানেন যে আমি এই খোকসা কুমারখালী Kushtia চার আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আপনারা আমাকে এবং আমার দলের জন্য দোয়া করবেন। আমি যদি ধানের শীষের কাণ্ডারি হতে পারি, দল যদি আমাকে যদি এই ধানের শীষের প্রতীক দিয়ে এই খোকসা কুমারখালীতে পাঠায়, আমি যদি আপনার আপনাদের ভোটের মাধ্যমে যদি আমি নির্বাচিত হতে পারি, আমি আপনাদের গোলাম হয়ে, আমি আপনাদের সেবক হয়ে, আমি আপনাদের পাশে থেকে আমি সর্বোচ্চ এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই এই পূজার উৎসবকে আপনারা সুন্দরভাবে আপনারা উদযাপন করেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। মঈনুদ্দিন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নগণ্য কর্মী। আমি এই শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা বিনিময়ের জন্য আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদের কাছে এসেছি। আমি আমার দল এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ও অভিনন্দন জানাচ্ছি। আমি যে জন্য এসেছি, আমি একটি মেসেজ দিতে এসেছি আমার দল বিএনপির পক্ষ থেকে। আমরা সমাজে একে অপরের ভাই ভাই, আমরা আমাদের সব থেকে বড় পরিচয় হলো আমরা মানুষ। মানুষের মধ্যে কোনো ভেদাভেদ হতে পারে না। দিন শেষে আমরা একসাথে চলবো, আমরা একসাথে থাকবো। আমাদের কোনো ধরনের কোনো বিপদ হলে পরে আমরা একে অপরের পাশে গিয়ে আমরা দাঁড়িয়ে আমরা সকলেই সকলের তরে আমরা এইভাবে আমরা সমাজে বসবাস করতে চাই। এবং আমার দল বিএনপির পক্ষ থেকে একটি সুস্পষ্ট মেসেজ আপনাদেরকে দিতে এসেছি। আপনারা যদি সামাজিকভাবে আপনাদের বসবাসের ক্ষেত্রে হোক, যে কোনো সামাজিক বিষয়ে হোক, কোনো ধরনের কোনো অসুবিধা যদি ফেস করেন, আপনারা আমার দলকে জানাবেন, আমাকে জানাবেন। আমি আপনাদের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের সেই সমস্যার সমাধান করার জন্য আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টা চালিয়ে যাব। আরেকটু কথা বলতে চাই, দল যদি আমাকে এই খোকসা কুমারখালী ধানের শীষের মনোনয়ন দেয়, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, আমি দিন শেষে আপনাদের সেবক, আপনাদের ভাই, আপনাদের সন্তানের মতো হয়ে আমি থাকতে চাই।
আমি এই বলে আমি আমার দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার দলের জন্য দোয়া করবেন, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, মা ও মাটি মা ও মাটি ও মানুষের নেত্রী, আপসহীন দেশনেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।